Abul hotel ডাইন পাশে।
আজকে
আজকে এই সন্ধ্যা একটু আগে
আপনি তো আপনি তো ব্যথা পাইছেন প্রচন্ড পায়ের মধ্যে, দেখি আপনার পায়ের পায়ের ব্যথাটা দেখি।
ব্যথা তো পাইছি রে বাবা। এই যে হালকা
আহারে আমার
আরেকটা, এই যে
আল্লাহ, রিক্সাওয়ালা মামা আজকে ঠিক সেম ঘটনা, উনি একজনকে বাঁচাইতে গিয়ে উনিও ব্যথা পাইছে। সন্ধ্যার পরে এই ঘটনা নাকি বিকেলে?
সন্ধ্যার আগে, সন্ধ্যার আগে,
ও আচ্ছা আচ্ছা।
সন্ধ্যা দশ পনেরো মিনিট আগে।
মানে রাস্তায় বের হওয়া যায় না, খুবই রিস্ক। বাচ্চা নিয়ে তো আরও নাই, একা বের হলেও সাহস থাকে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বের হলে সাহস থাকে না। সুবা মা টুকি। তো যাই হোক, রাস্তায় কিভাবে বের হবেন আপনারা বলেন বাচ্চা কাচ্চা নিয়ে, যে পরিস্থিতি। তো সাথেই থাকেন, দেখি হসপিটালে যাওয়ার পর ডক্টর কি বলে। তো অবশেষে এই তো জ্যাম ছাড়লো, আমরাও যাচ্ছি। জানি না ডক্টর কি বলে। ওকে অনেক মেডিসিন খাওয়ানো হয়েছে, তারপর ওর কাশিটা বন্ধ হচ্ছে না। আসলে ওদের এক্সামের জন্য আমি কোনো ব্লগই দিতে পারতেছি না, তার মধ্যে ওরাও অসুস্থ, আমার আমিও অসুস্থ, আমার শরীরটা খারাপ, প্রচণ্ড মাথা ব্যথা, সেজন্য আসলে ইচ্ছে করতেছে না কোনো কাজ করতে বা ব্লগ কন্টিনিউ করতে। আমার খুবই মাথা ব্যথা করতেছে আজকে কয়েকদিন। তো যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করব ব্লগ দেওয়ার জন্য। মামা আপনি দেখা যায়েন, ধীরে যায়েন, আপনি বায়ে থাকবেন। আসলে যা করে না, একটু আগে যেই দুর্ঘটনা হয়েছিল আমাদের সাথে, তো যাই হোক সুবহানাল্লাহ তাআলা সেভ করছে। আপনি রিক্সাকে পাশে পাশ করবেন না, আপনি বায়ে বায়ে থাকেন। সমুদ্র তুমি ঠিক করে বসো, ওনারা রেস্ট করতেছে রিক্সায়, যা করতেছে একদম জ্যাম, অনেক জ্যাম। এই যে দেখেন বাজায়া দিছে। এই আজকে যে কি হইতেছে বুঝতেছি না। এই এই গাড়িটা সব সময় রাস্তাতে ডিস্টার্ব করে। আরেকবার আমি সমুদ্রকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, ওর যখন পা ভেঙেছিল তখন তখন ওই গাড়িটাও একবার অ্যাম্বুলেন্সের সাথে চাপা দিতেছিল।
আর একটু বামে চালাই দাও গাড়ি তোমার, তোমার গাড়ি আরো বামে চালাই দাও, তো সহজ হইব। ঠিক আছে, তোমার গাড়ি একটু বামে চালাই দাও।
মানে যা অবস্থা করে না ওদের জন্য, মানে কোনো জায়গায় থাকে না। রিক্সা এই মাত্র চাপা দিতেছিল।
আমি বন্ধু গেলে তোমরা মেন রাস্তা উঠবো।
মানে রাস্তাতে কিভাবে বেরোবো বলেন বাচ্চা কাচ্চা নিয়ে? খুব মানে আমার এখন ভয় লাগে রাস্তাতে বের হতে, ভয় লাগে। দেখেন জ্যামের জ্যামের কি অবস্থা, তার মধ্যে কেউ কাউকে ছাড় দিতে চায় না, একদম চাপায়া দেয়। মানে যেই একটা ইয়ে পাবে, সুযোগ পাবে, একদম চাপায়া দিবে। মামা আপনি বায়ে বায়ে থাকেন, এদিক সেদিক যাওয়ার দরকার নাই।
ঠান্ডা পানি গরম হয়ে গেল, ঠান্ডা পানি।
ভাবলাম যে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি, কিন্তু দেখেন যে জ্যাম এবং কি পরিস্থিতি রাস্তাঘাটে আসলে বাচ্চাদেরকে নিয়ে বের হলে একটা রিস্কের ব্যাপার স্যাপার থাকে। আমার আসলে খুবই ভয় লাগে ইদানিং, মানে এমন অবস্থা ওনারা একদম মানে কাউকে কেউ সাইডে দিতে চায় না এবং কি যে অবস্থা দেখেন, কার আগে কে যাবে রেস দিতেছে ওরা,
ওই রিক্সাওয়ালা আরো বেশি খারাপ।
মানে ছাড় দিতে চায় না। দেখছেন এই মাত্র বাচ্চার নিচে ঢুকাইয়া দিতেছিল। অনেক জ্যাম, তো সাথেই থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশে বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. এই তো বাচ্চাকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি, খুবই ঠান্ডা কাশি ওর, আর এক্সাম চলছে, এর ভিতরেও ঠান্ডা লেগে গেছে। রাতে ঘুম থেকে কাশি এবং বমি হয়ে যায়, কাশির মধ্যে অনেক বমি। তো এই তো সেই আধা ঘন্টা থেকে জ্যামেই আছি, যাচ্ছি ওকে ডক্টরের কাছে নিয়ে। সুবামাও আছে, প্রিন্সেস প্রিন্সেস সুবামা খুব বোর হয়ে গেছে। তো যাই হোক, জ্যামের মধ্যেই আছি, যাচ্ছি। সমুদ্র খুব টায়ার্ড, আমিও খুব টায়ার্ড, আর সুবামণিও খুব বোর হয়ে গেছে। অনেক জ্যাম, সেই আধা ঘন্টা থেকে ঠেলে ঠেলে আসতেছি। তো সবাই সাথেই থাকেন, ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি।